কুড়ি দিন ধরে নিখোঁজ ছাত্রীর বস্তাবন্দি দেহাংশ উদ্ধার। বীরভূমের রামপুরহাটের ঘটনায় গ্রেফতার স্কুল শিক্ষক। আঠাশে আগস্ট রামপুরহাটে যাওয়ার পথে নিখোঁজ সপ্তম শ্রেণীর ছাত্রী। গতকাল রামপুরহাটে জঙ্গলের পাশে কালভার্টের নিচে বস্তাবন্দি দেহাংশ উদ্ধার হয়।
ঘরে লেগে গেছিল।
সরাসরি কথা বলবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়। ভাস্কর, কুড়ি দিন ধরে নিখোঁজ থাকার পর বস্তাবন্দি দেহাংশ উদ্ধার হয়েছে, আর সেই ঘটনাতে স্কুল শিক্ষককে গ্রেফতার করা হলো। পুলিশ কি বলছে?
দেখো, যেটুকু জানা যাচ্ছে গত আঠাশ তারিখে একজন সপ্তম শ্রেণীর ছাত্রী যে যে এই রামপুরহাটের থানা এলাকা থেকে সে নিখোঁজ হয় এবং তার পরিবার যেটা জানাচ্ছে যে টিউশনি পড়তে গেছিল, সে টিউশনি পড়তে যাওয়ার সময় সেখান থেকে সে নিখোঁজ হয়ে যায় এবং তারপর গতকাল রামপুরহাট থানার পুলিশ এই তার যে বাড়ি, সে বাড়ি থেকে কিছুটা দূরে একটা জঙ্গলে সেখানে কালভার্ট ছিল, কালভার্টের নিচে তার তিন খণ্ডিত দেহ, অর্থাৎ তিনটে তিন তিনবার তাকে কাটা হয়েছিল, সেই দেহাংশ বস্তাতে ভরা ছিল, সে দেহাংশ উদ্ধার করে এবং এই দেহাংশ উদ্ধার করার পর আজকে তার পরিবারকে নিয়ে আসা হয়। তারা অভিযোগ করে, তাদের অভিযোগ মূলত ছিল যেখানে এই ছাত্রী পড়তো, যে স্কুলে পড়তো, সেই স্কুলের একজন শিক্ষকের বিরুদ্ধে এবং এই শিক্ষককেই পুলিশ আজকে প্রায় সাত থেকে আট দিন আগে আটক করে এবং তাকে লাগাতার জেরা করা হচ্ছিল এবং গতকাল সে জেরায় সে জানায় যে সেই ছাত্রীকে খুন করেছে এবং তার যে দেহাংশ সে সেখানে ভরে রেখেছে এবং তারপরই গতকাল গভীর রাতে গিয়ে পুলিশ সেই দেহাংশ উদ্ধার করে। এবং এই ঘটনাতে যে বিষয়টি, অর্থাৎ যে ছাত্রীর পরিবার যেটা অভিযোগ করছে যে এই যে শিক্ষক, সেই শিক্ষক এই ছাত্রীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল এবং তাকে বলেছিল যে সে একটু বয়স বড় হলে তাকেই সে বিয়ে করবে এবং সেই সম্পর্ক ছিল এবং কেন খুন করলো সেই বিষয়টা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। কারণ তারা জানাচ্ছেন যে এই যে শিক্ষক, সে যেখানে চাকরি করতো তার সেই গ্রামেই ঘর ভাড়া নিয়ে থাকতো এবং এই ছাত্রীর সঙ্গে যে একটা সম্পর্ক ছিল সেটা কিন্তু তার পরিবার স্বীকার করেছে এবং তার পরিবার পরিষ্কার বলেছে যে এই প্রতিশ্রুতি দিয়েছিল সেটাও কিন্তু তার পরিবার বলেছে। পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখছে যে কেন এই খুনের ঘটনা ঘটলো, কি তাহলে কি কোনো চাপ ছিল বা কোনো কিছু লুকাতে চাইছিল শিক্ষক, সেই জন্যই কি এই ঘটনা ঘটেছে। পুরো বিষয়টি এখন পুলিশ তদন্ত করছে এবং শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে রামপুরহাট আদালতে তোলা হয়েছে আজ।
ধন্যবাদ ভাস্কর। যাদবপুরে পড়ুয়া মৃত্যু তদন্তে আজও লালবাজারে ছজনকে তলব করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে এই ছজনকে। গতকাল ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় গোয়েন্দা বিভাগ, হোমিসাইড শাখা তদন্ত করে কলকাতা পুলিশের সায়েন্টিফিক উইং। ঘটনাস্থলে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, আজকে ছজনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে, কাদের কাদের ডেকে পাঠানো হচ্ছে আজকে?
দেখো, আমরা জানি যে আজকে ছ দিনে পড়লো যাদবপুরের এই পড়ুয়ার মৃত্যুর ঘটনাতে এবং সেই ঘটনাতে আজকে হোমিসাইড বিভাগের তরফে লালবাজারে ছজনকে ডাকা হয়েছে। এই ছজন কারা সে সম্পর্কে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ঘটনার দিনকে অর্থাৎ বৃহস্পতিবার রাত্রেবেলাতে ঠিক এই ফাংশনের পরে এই তরুণী যখন ঠিক এই যে পিছনের যে জায়গা তুমি দেখতে পাচ্ছ, যে স্পট তুমি দেখতে পাচ্ছ, সেই স্পট থেকে তাকে ভেসে থাকতে দেখা যায় এই পুকুরে। তাকে কারা প্রথম দেখেছিল, তাকে কারা উদ্ধার করেছিল এবং জীবিত অবস্থাতে তাকে শেষবার যারা দেখেছিল, এমন বেশ কয়েকজনকে ইতিমধ্যে এর আগেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু তার পরবর্তীকালে এই যাদবপুরে পড়ুয়া মৃত্যুর ঘটনাতে আমরা জানি যে কলকাতা পুলিশের হোমিসাইড বিভাগ তারা তদন্তে নামে এবং সেই পরিপ্রেক্ষিতে এর আগেও কলকাতা পুলিশের সায়েন্টিফিক উইং, পরবর্তী সময় ফরেন্সিক টিম, গতকালকে আমরা দেখেছি যে পুলিশের একটি টিম ক্যাম্পাসে আসে, বিভিন্ন জায়গায় তারা নিরীক্ষণ করেন, পরীক্ষা করে দেখেন। ফলত তদন্ত তারা তৎপরতার সাথে করছে। তার পাশাপাশি সেদিনকে মৃত্যুর আগে কারা কারা তরুণীর সাথে তরুণকে শেষ জীবিত অবস্থাতে দেখেছিলেন, তখন কি অবস্থাতে তিনি ছিলেন সেটা যেমন জিজ্ঞাসাবাদ করা হবে, তার পাশাপাশি যারা তাকে প্রথম এই পুকুরে পড়ে থাকতে দেখে, কারা প্রথম তাকে উদ্ধার করেছিল, এমন ছজনের একটি ছজনের নামে তালিকা ইতিমধ্যে তৈরি করা হয়েছে পুলিশের তরফে এবং তাদেরকে আজকে ডেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। লালবাজার সূত্রে খবর যেটা যে এগারোটার কিছু পরে তাদেরকে লালবাজার ডাকা হয়েছে এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তাদেরকে এই মুহূর্তে লালবাজারে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনার শুরু থেকে যাদবপুর থানা এই গোটা বিষয়টি তদন্ত করে দেখছিলেন এবং পরবর্তী সময় আমরা জানি যে পড়ুয়ার পরিবারের তরফে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতেই একটি খুনের অভিযোগ কিন্তু ইতিমধ্যে দায়ের করা হয়েছে। ফলত সার্বিকভাবে এই গোটা ঘটনাটি ঠিক কি ঘটেছিল এবং মৃত্যুর আগে থেকে একেবারে তাকে বডি হিসেবে যখন সে মারা যায় তার বডিকে প্রথম দেখে, গোটা বিষয়টি জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু এই মুহূর্তে ছজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে লালবাজারে।
ধন্যবাদ সুকান্ত।